রচয়িতা স্বামী বিবেকানন্দ। এই প্রবন্ধটায় কম করেও নটি নম্বর আছে এবং তোমরা নতুন ধারায় এবার পরীক্ষা দিবে, ইলেভেনে একবার দিয়েছ, সেই নতুন ধারার মধ্যে শর্ট মানে অতি সংক্ষিপ্ত বিষয়ে উত্তর দিতে হলেও বড় প্রশ্নের ধাঁচ কিন্তু রয়েছে। বড় প্রশ্নের ধাঁচ সিকোয়েন্স মানে ধারাবাহিকভাবে যদি না জানা যায় তাহলে কিন্তু এই ছোট আকারে বড় প্রশ্ন তার উত্তর দেওয়াও মুশকিল হয়ে পড়বে। যাই হোক, এই প্রবন্ধ যেটা বললাম কম করে নটি মার্ক, নটি নাম্বার তোমরা পাবে ঠিকঠাক উত্তর দিতে গেলে। তো এই প্রবন্ধ অর্থাৎ বাংলা ভাষা, তার যে লেখক স্বামী বিবেকানন্দ, তার সম্বন্ধে দু চারটি কথা না বললেই নয়। আমরা প্রতি বছর বারোই জানুয়ারি পালন করি জাতীয় যুব দিবস। এই বারোই জানুয়ারি হচ্ছে স্বামী বিবেকানন্দের জন্মদিন এবং খ্রিস্টাব্দ মানে সালটা ছিল আঠারোশো তেষট্টি খ্রিস্টাব্দ, মানে রবীন্দ্রনাথ আঠারোশো একষট্টি এবং স্বামী বিবেকানন্দ আঠারোশো তেষট্টি খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। ছোটোবেলায় তার নাম ছিল বিলে বা বীরেশ্বর। তিনি অত্যন্ত দুরন্ত ছিলেন এবং তার বাবার নাম ছিল বিশ্বনাথ দত্ত, তিনি ছিলেন উকিল। মা ছিলেন ভুবনেশ্বরী দেবী এবং তিনি অত্যন্ত মেধাবী ছাত্র ছিলেন। মাত্র চোদ্দ বছর বয়সে মেট্রোপলিটন ইনস্টিটিউশন থেকে প্রবেশিকা পরীক্ষায় পাশ করেন। জেনারেল জেনারেল অ্যাসেম্বলিজ ইনস্টিটিউশন, বর্তমান যার নাম স্কটিশ চার্চ কলেজ থেকে বিএ পাশ করেন। তার পিতার অকাল মৃত্যু হলে সাংসারিক যে বোঝা তার কাঁধের উপর পড়ে এবং এর মধ্যে তিনি ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের সংস্পর্শে আসেন এবং পরবর্তীতে তিনি রামকৃষ্ণ দেবকেই তার প্রধান গুরু হিসাবে মেনে নেন। তো স্বামী বিবেকানন্দ আঠারোশো একানব্বই খ্রিস্টাব্দে আমেরিকার শিকাগো শহরে ধর্মসভায় যোগদান করেন এবং সেখানে হিন্দু ধর্ম বিষয়ে বক্তৃতা করে সারা বিশ্ববাসীর কাছে অনেক হাততালি কুড়ান বা প্রশংসা পান। দেশে ফিরে এসে তিনি সারা ভারতবর্ষকে হাতের তালুর মতো দেখেন দেখেছেন, মানে তিনি গ্রামে গ্রামে শহরে শহরে ভ্রমণ করে সারা ভারতবর্ষ ভ্রমণ করেছেন এবং তিনি অনেকগুলো বই লিখেছেন। সেই বইগুলো যেমন পরিব্রাজক, ভাববার কথা, বর্তমান ভারত, প্রাচ্য ও পাশ্চাত্য। এবং তোমাদের বই লেখা আছে তিনি মাসিক বসুমতী পত্রিকাও লিখেছেন। এবং তিনি যে প্রতিষ্ঠা করেন আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে রামকৃষ্ণ মিশন এবং বেলুড় মঠ আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে, এবং ক্রমাগত পরিশ্রম, ভারত ভ্রমণ ইত্যাদির জন্য স্বদেশবাসীর জন্য তিনি তার মনকে বা তার শরীরকে উপকারের জন্য লাগাবার জন্য তিনি তার স্বাস্থ্য ভেঙে পড়ে এবং উনিশশো দুই খ্রিস্টাব্দে তিনি পরলোক গমন করেন। তো তার বিশেষ শিষ্যা ভগিনী নিবেদিতা তা তিনি তার শিষ্যত্ব গ্রহণ করেন এবং ভারতবর্ষে এসে এই পিছিয়ে পড়া ভারতবাসীর জন্য তিনিও দেশ সেবায় আত্মনিয়োগ করেন। তো এই ছিল স্বামী বিবেকানন্দ সম্পর্কে সংক্ষেপে কিছু আলোচনা। এবং তোমাদের যে বাংলা প্রবন্ধ, বাংলা প্রবন্ধ বা বাংলা ভাষা সেটা দিয়েছেন বোর্ড থেকে, সে বিষয়ে আমরা তোমাদের সেমিস্টার, তৃতীয় সেমিস্টারের উপযোগী করে কতগুলো প্রশ্ন এবং উত্তর আমরা এখানে সাজিয়েছি, আমি এখানে সাজিয়েছি। তবে মনে রাখবে এই প্রশ্ন এবং এই উত্তর তোমাদের পরীক্ষার জন্য উপকারী, প্রস্তুতির জন্য উপকারী, নিশ্চয়ই উপকারী, কিন্তু তা একশো পার্সেন্ট উপযোগী নয়, কারণ এর বাইরেও বহু প্রশ্ন, বহু উত্তর তোমাদের পড়তে হবে, খুঁজতে হবে, জানতে হবে, নিজেকে তৈরি করতে হবে। এই আকাঙ্ক্ষা তোমাদের যেন থাকে। আমি কেবলমাত্র তোমাদের উৎসাহিত করবার জন্য কতগুলো প্রশ্ন এবং কতগুলো উত্তর, তার মধ্যে শূন্যস্থান এবং সঠিক উত্তর বেছে নিয়ে লেখা এবং কিছু ছক, এই তিনটা বিষয়ে আলোকপাত করেছি। তাহলে চলে আসো, আমরা প্রথম প্রশ্ন নিয়ে আলোচনা করব, যে বিষয়টা আমরা লিখেছি, আমি লিখেছি। যেমন প্রথম প্রশ্ন, চারটা অপশন দিয়েছি, কিন্তু চারটা অপশনের মধ্যে তোমাদের যাতে উত্তরটা চিনতে অসুবিধা না হয় সেই জন্য লাল কালি দিয়ে সেই উত্তরটা চিহ্নিত করেছি। যেমন বাংলা ভাষা প্রবন্ধটি কার লেখা? স্বামী বিবেকানন্দ, রবীন্দ্রনাথ ঠাকুর, সুকুমার রায়, প্রমথ চৌধুরী চৌধুরী তো এদের মধ্যে তোমরা জানো বাংলা ভাষা এই প্রবন্ধটি রচনা করেছেন স্বামী বিবেকানন্দ।
দুই নম্বর প্রশ্ন, স্বামীজি কোন পত্রিকার সম্পাদককে আমেরিকা থেকে চিঠি লিখেছেন? স্বামীজি কোন পত্রিকার সম্পাদককে আমেরিকা থেকে চিঠি লিখেছিলেন? সেটা আনন্দবাজার পত্রিকা, ক, খ দিগদর্শন পত্রিকা, গ উদ্বোধন পত্রিকা, না ঘ যুগান্তর পত্রিকা। তোমাদের পাঠ আরম্ভের প্রথমেই উপরেই লেখা আছে যে উদ্বোধন পত্রিকায় তিনি চিঠি লিখেছেন, তারই অংশ হিসাবে হিসাবে এখানে প্রবন্ধ আকারে লেখা আছে। মানুষ বেঁচে থাকলে যেমন কথা বলে তা কেমন কথা? মানুষ বেঁচে থাকলে যেমন কথা বলে তা কেমন কথা? সত্য কথা, মিথ্যা কথা, আজগুবি কথা, না জ্যান্ত কথা? সঠিক উত্তর হচ্ছে জ্যান্ত কথা। ভাষা কিসের বাহক? ভাষা কিসের বাহক? বিনিময়ের, বিদ্যার, ভাবের, না পাণ্ডিত্যের? উত্তর হবে ভাবের। ভাষা কিসের বাহক? উত্তর হবে ভাষা ভাবের বাহক। মহাভাষ্য কার লেখা? পতঞ্জলি, না পাণিনি, না শঙ্করাচার্য, না শবরস্বামী? উত্তর হবে মহাভাষ্য লিখেছেন পতঞ্জলি। এই প্রথম পৃষ্ঠাটা শেষ হলো, পরের পৃষ্ঠায় চলে যাচ্ছি। পরের পৃষ্ঠায় দেখো, মীমাংসা ভাষ্যের প্রণেতা কে? এখানে যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে সেই প্রশ্নগুলো সবই তোমরা তোমাদের টেক্সট বইয়ের প্রবন্ধে পেয়ে যাবে। মীমাংসা ভাষ্যের প্রণেতা কে? পতঞ্জলি, না আচার্য শঙ্কর, না শবরস্বামী, না কালিদাস? তাহলে এখানে উত্তর হবে মীমাংসা ভাষ্যের প্রণেতা হলেন আচার্য শঙ্কর। সাত নম্বর, কোন ভাষায় সমস্ত বিদ্যা বিদ্যমান বলে স্বামীজি মনে করতেন? কোন ভাষায় সমস্ত বিদ্যা বিদ্যমান বলে স্বামীজি মনে করতেন? বাংলা ভাষায়, হিন্দি ভাষায়, সংস্কৃত ভাষায়, না উর্দু ভাষায়? উত্তর হবে সংস্কৃত ভাষায়। স্বামী বিবেকানন্দের মতে বাংলা ভাষা কোন ভাষার উত্তরাধিকার? স্বামী বিবেকানন্দের মতে বাংলা ভাষা কোন ভাষার উত্তর উত্তরাধিকার মানে কোন ভাষার পরে এসেছে? ফর্সি ভাষা, ফরাসি ভাষা, ইংরেজি ভাষা, আরবি ভাষা, না সংস্কৃত ভাষা? স্বামী বিবেকানন্দ মনে করতেন যে বাংলা ভাষা সংস্কৃত ভাষা থেকে এসেছে, মানে সংস্কৃত ভাষার উত্তরাধিকার। নয় নম্বর, বাংলাদেশের স্থানে স্থানে রকমারি ভাষা কোনটি গ্রহণ করব? বাংলাদেশের স্থানে স্থানে রকমারি ভাষা, তার মধ্যে কোনটি গ্রহণ করব? চলিত ভাষা, সাধু ভাষা, না কলকাতার ভাষা, না কথ্য ভাষা? আমরা দেখেছি প্রবন্ধ পড়ে যে বাংলাদেশের বিভিন্ন স্থানে রকমারি ভাষা থাকলেও কলকাতার ভাষা আমাদের গ্রহণ করতে হবে।
চলিত ভাষায়, এবার শূন্যস্থান পূরণ, চলিত ভাষায় কি ড্যাশ আর হয় না? চলিত ভাষায় কি ড্যাশ আর হয় না? উত্তর হচ্ছে শিল্প নৈপুণ্য, সাহিত্য চর্চা, ভাষা আন্দোলন, কথাবার্তা। উত্তর হবে চলিত ভাষায় শিল্প নৈপুণ্য। চলিত ভাষায় কি শিল্প নৈপুণ্য আর হয় না? বাংলাদেশের স্থানে স্থানে ড্যাশ ভাষা। বাংলাদেশের স্থানে স্থানে ড্যাশ ভাষা। ড্যাশের জায়গায় কি বসবে? রকমারি ভাষা, সংস্কৃত ভাষা, মিশ্র ভাষা, প্রাকৃত ভাষা। তাহলে উত্তর হবে রকমারি ভাষা। বাংলাদেশের স্থানে স্থানে রকমারি ভাষা। এসো পরের পৃষ্ঠায়। বাড়িটার না আছে ভাব না ভঙ্গি, থামগুলোকে ড্যাশ সাড়া করে দিল। বাড়িটার না আছে ভাব না ভঙ্গি, থামগুলোকে ড্যাশ সাড়া করে দিল। দেখো, বাড়িটার না আছে ভাব না আছে ভঙ্গি, থামগুলোকে কুড়ে কুড়ে, কুদে কুদে, ঘষে ঘষে, মেজে মেজে। এখানে হবে কুঁদে কুঁদে। বাড়িটার না আছে ভাব না ভঙ্গি, থামগুলোকে কুঁদে কুঁদে সাড়া করে দিল। নাক ফুঁড়ে কান ফুঁড়ে ড্যাশ সাজিয়ে দিলে, কিন্তু সে গয়নার লতাপাতার চিত্র বিচিত্রের কি ধুম। নাক ফুঁড়ে কান ফুঁড়ে ব্রহ্ম রাক্ষসী সাজিয়ে দিলে, কিন্তু সেই গয়নার লতাপাতার চিত্র বিচিত্রের কি ধুম। উত্তর হবে ব্রহ্ম রাক্ষসী। স্বামীজির কথায় যে ভাষায় ক্রোধ, দুঃখ, ভালোবাসা ইত্যাদি জানাই তার চেয়ে ড্যাশ ভাষা হতেই পারে না। এখানে কি হবে? সহজ হবে নাকি সাবলীল হবে, না কঠিন হবে, না উপযুক্ত হবে? স্বামীজির কথায় যে ভাষায় ক্রোধ, দুঃখ, ভালোবাসা ইত্যাদি জানাই তার চেয়ে উপযুক্ত ভাষা হতেই পারে না, উপযুক্ত হবে। পনেরো নম্বর, তত পূর্ব পশ্চিম ভেদ উঠে যাবে এবং ড্যাশ থেকে ড্যাশ পর্যন্ত ওই কলকাতার ভাষাই চলবে। ঢাকা খুলনা, চট্টগ্রাম খুলনা, চট্টগ্রাম বৈদ্যনাথ, চট্টগ্রাম বারাণসী। তাহলে আবার পড়ি, পূর্ব তত পূর্ব পশ্চিম ভেদ উঠে যাবে এবং চট্টগ্রাম থেকে বৈদ্যনাথ পর্যন্ত ওই কলকাতার ভাষাই চলবে। বৈদ্যনাথ ধাম, যেটা বিহারে, ঝাড়খণ্ডে এখন অবস্থিত। ষোলো নম্বর, স্বাভাবিক যে ভাষায় মনের ভাব আমরা প্রকাশ করি সে ভাষায় ড্যাশ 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 ইত্যাদি জানাই, তার চেয়ে উপযুক্ত ভাষা হতেই পারে না। তাহলে উত্তরটা সহ পড়ি, স্বাভাবিক যে ভাষায় মনের ভাব আমরা প্রকাশ করি সে ভাষার ক্রোধ, হিংসা, ভালোবাসা ইত্যাদি জানাই, তার চেয়ে উপযুক্ত ভাষা হতেই পারে না। তাহলে এখানে ড্যাশ ড্যাশ ড্যাশ, তার মধ্যে হবে ক্রোধ, হিংসা এবং ভালোবাসা।
লাস্ট এখানে আসো, একটু ছোট লেখা ছকের মধ্যে হয়ে গেছে, উপযুক্ত ভাষা কোনটি? এখানে যে কোনো একটি এরকমভাবেও তোমাদের থাকবে, তোমাদের চয়েস করতে হবে যে উপযুক্ত ভাষা কোনটি। এখানে ক নম্বরে যেমন আছে ক্রোধ আছে, ভালোবাসা আছে, মনের ভাব আছে, দুঃখ আছে। খ নম্বর আছে শিক্ষাগত যোগ্যতা, ক্রোধ, তারপরে অহংকার, তারপরে অনুরাগ। গ নম্বর আছে ভাষা বলার ক্ষমতা, ঘৃণা, বাচনভঙ্গি এবং ভালোবাসা। আর ঘ নম্বরে আছে ঘ নম্বরে আছে মাতৃভাষার প্রতি শ্রদ্ধা, মনের বাসনা, সহানুভূতি এবং ভালোবাসা। এই যে এই চারটি করে গোল গোল বলের মতো দিয়েছে, তার মধ্যে সমস্ত দিক থেকে যদি তোমরা তোমরা পড়ো তাহলে দেখবে ক নম্বর উত্তরটা যথোপযুক্ত। এই ক নম্বরের মধ্যে আছে ক্রোধ, আছে মনের ভাব, আছে দুঃখ, আছে ভালোবাসা। তাহলে আজকের দ্বাদশ শ্রেণীর যে প্রবন্ধ বাঙ্গালা ভাষা, সেই বাংলা ভাষার সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ হলো। আশা করি তোমাদের এই ছোট্ট আলোচনা হলেও তোমাদের অনেক উপকারে আসবে, এই আশা এই আকাঙ্ক্ষা রেখে এখানেই শেষ করছি।